শেখ শাহজাহান যার বাড়িতে তল্লাশি থেকে আক্রান্ত হয়েছে ইডি আধিকারিকদের তিনি এই মুহূর্তে বেপাত্তা তার পরিবার সহ তিনি বেপাত্তা কিন্তু আড়ালে থেকেও হুংকার দিলেন শেখ শাহজাহান প্রকাশ্যে এলো শেখ শাহজাহানের অডিও বার্তা অডিও বার্তার সত্যতা যাচাই করেনি জি চব্বিশ ঘন্টা এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র আড়াল থেকে হুশিয়ারি সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহানের অডিও বার্তা শুনবো কি বলছেন তিনি সমস্ত সম্পূর্ণ সন্দেশকারী বাসিন্দার কাছে আমি আমার অনুরোধ আমি শেখ শাহজাহান বলছি কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে যুব সভাপতি যারা আছে মহিলা সভানেত্রী যারা আছে অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুধের সভাপতি বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে প্রত্যেকের কাছে আমার অনুরোধ এইসব সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই সবাই সুবুদ্ধি সম্পন্ন মানুষ তোমরা বুঝতে পারছ এটা একটা ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র ওরা আমাকে দোমাতে পারলে মনে করছে সন্দেশ খেলে তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে অতএব ভয় পাওয়ার কিছু নেই আমার মতো শেখ শাহজাহান হাজার হাজারো শেখ শাহজাহান আছে আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার আপনার সবার পরিবারের জন্য করেছে অর্থাৎ সেই জায়গায় আমরা সবাই মানুষ আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই অর্থাৎ কেউ আমি সবার কাছে করজোরে অনুরোধ করব মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কোনো ধর্ম কাজে আসে না অর্থাৎ মৃত্যু একদিন হবে সবার অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই কেউ আগে আর পরে ইডি সিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র নিশ্চয়ই সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয় কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয় আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো কোনদিন কোন মানুষের সামনে মুখ দেখাবো না অর্থাৎ সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আহ্বান এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে আমার আহ্বান যন্ত্রত আপনার আস্থা বিশ্বাস রাখুন আমি কোন ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই কোনদিন অন্যায় পথে চলিনি কোনদিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনদিন আপোষ করব না অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্কান্তকারী চক্কান্ত করছে এটা যে মিথ্যে ভাওতাবাজি সেটা প্রমাণ হবে একটু সময় লাগবে কিন্তু আপনারা আস্থা হারাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন মদ বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবার জন্যে সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্যে করছে সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি আমার কি হবে আমি কোথায় যাব এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের করার দরকার নেই অন্তত যত যাই হোক না কেন আমি আমার মনের কাছে বুঝ দিতে পারবো যে আমার সৈনিক তৃণমূল কংগ্রেসের সৈনিক তারা অন্তত দলের পাশে আছে এবং থাকবে এই আহ্বান সমস্ত শুভপ্রতি সম্পূর্ণ সন্দেশকালী বাসির কাছে আমি রাখছি বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা